কতদিন পরে দেশে এলাম, দেশের মাটির সমান আপন বলতে আসলে কিছু হয় না। যাই কতদিন ধরে বন্ধু বান্ধবকে দেখি না, আজকে যে অল্প দেখে আসি যাই।
Side side side.
ওরে ওরে মা গো, উফ, শালা আমার মোবাইল ভাঙ্গা দিছে। শালা পাড়া রাস্তা পাড়া, তুই আমার মোবাইল ভাঙ্গা দিছে। ও পাড়া শালা হারামি, তুই আমার মোবাইল ভাঙছে। শালা তুই নজরুল নাকি? তুই সাইকেল চালান শিখস নাই?
আর ভুল হয়ে গেছে রে।
তুই আমার চিনস নাই?
না, কেরা তুমি?
আমি মনোয়ার। ছোটবেলায় যখন তোর প্যান্টে পাখি একটা গেছিল, আমি একটা নে খুলিয়া দিছি।
সরে বাচ্চা তুই, তোর জন্য আমি এখনো মুতা পারি না। আমার প্যান্টের মধ্যে তুই ছুলিয়া দিছা।
ওনা সব বাদ দে, ওনা ভুলা যা, নো এখন যাই কিছু খাই গা।
আমার ঠান তো টাকা নাই।
নাই আমার তো আমি খিলাম নো। দ হতাই খা। আরে কি হলো রে, কি হলো রে তোর? বাবু ডাক্তার বাবু, আমার বন্ধু এখন কেমন আছে?
ঠিক সময় মতো নিয়ে আসা দেন তো একটু সুস্থ আছে।
Thank you ভাই, অন্য কেউ হইলে ওইখানে রাইখা চলে গেত।
না না ভাই, তুই কি আমাকে ও তুই মানুষ বলে ভাবলি? তুই সুস্থ আছিস তাই ওটা অনেক ভালো। হ্যালো ভাই, আপাতত দুধ কলা আপেল এই তিনটা বস্তু নিয়েই হোক।
ভাই i phone নিছিস?
ও ভাই আজকে নিলাম রে আইফোনটা।
কখন নিলি? উ ভাই এনে বিন্দিস কা?
আর আমি তখন যে তুই আমার মোবাইলটা ভেঙে দিছিল, মোবাইলটা কি মাগ না পাইছি? তুই যখন অজ্ঞান হয়ে পড়ে আসলি, সেরকম তোর এই চেম্বার আই না কিডনি বেচে এই আইফোনটা আমি কিনছি।
শালা শহরের বাচ্চা।